নমস্কার, আপনারা দেখছেন Headlines Today 2024 পুজো পরিক্রমা। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুর হাজরাপাড়া সর্বজনীন দুর্গাপুজো মণ্ডপের ঠিক সামনে। জগৎবল্লভপুরের দুর্গাপুজো মানেই আমাদের সকলের মনে প্রথমেই যেই নাম আসে হাজরাপাড়া সর্বজনীন দুর্গাপুজো। সেই পুজোর পরিক্রমা নিয়েই আমি আপনাদের সামনে চলে এসেছি। সাধারণত আমরা সকলেই প্রত্যেকটি পুজো মণ্ডপে ঘুরে ঘুরে প্যান্ডেল, ঠাকুর, পুজোর থিম এইসব দেখি, পুজো দিই এবং দিনের শেষে বাড়ি চলে যাই। কখনো কি ভেবে দেখেছেন এই যে ঠাকুর, সেটা কোথা থেকে আসছে বা কারা তৈরি করছেন এবং তার পিছনে কারই বা অবদান রয়েছে? আমরা সেই সব কখনোই জানার চেষ্টাও করি না। এই মুহূর্তে যে মণ্ডপটা আপনারা দেখছেন তা জগৎবল্লভপুরের হাজরাপাড়া এলাকার সর্বজনীন দুর্গাপুজো। যিনি এই সুন্দর প্রতিমা তৈরি করেছেন তার নাম বিজয়। যেটা জানা যাচ্ছে তিনি আমতার জয়পুরের বাসিন্দা। তিনি গত 14 বছর ধরেই হাজরাপাড়া সর্বজনীন দুর্গা প্রতিমা তৈরি করে আসছেন। পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করব কোনো কারণবশত তিনি তার একটি পা হারিয়ে ফেলেছেন এবং তার পেশা কিন্তু প্রতিমা তৈরি করা, এবং তিনি জানাচ্ছেন এই প্রতিমা তৈরি করাই নাকি তার প্রধান জীবিকা, এর ওপর নির্ভর করেই তার পুরো সংসার চলে। আমরা সকলেই জানি বেশ কয়েকদিন আগে ডিভিসির ছাড়া জলে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল উদয়নারায়ণপুর সহ আমতার একাধিক এলাকায়। এখনো পর্যন্ত তা সামলে উঠতে পারেনি আমতাবাসী। সেই ভয়াবহ পরিস্থিতি থেকে উঠে কিভাবে তিনি এখানে আসলেন এবং কতটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিন কাটাতে হয়েছিল তাদের, কি বলছেন ওই শিল্পী, তার কাছ থেকেই আমরা শুনে নেব।
বাড়ি হচ্ছে জয়পুর থানা, গ্রাম বিমলা, হ্যাঁ, জেলা হাওড়া।
এখানে কি জন্য?
এখানে এসেছি, এই যে দুর্গা প্রতিমা আমার বাড়ি থেকে এসেছে, এখানে মানে ফিনিশ করতে এসেছি আমি।
আচ্ছা, কতদিন ধরে করছেন?
হ্যাঁ, প্রায় এক মাসের ওপর বাড়িতে হয়েছে, তারপর এখানে আসি।
না, আপনি এই কাজটা কতদিন ধরে করছেন?
কাজটা ধরুন ৭৮ বন্যার পর থেকে আমি কাজটা শুরু করেছি।
আচ্ছা।
৭৮ সালে বন্যা হয়েছে, তারপর থেকে আমি কাজ শুরু করেছি বাড়ি।
আচ্ছা, আর দেখতে পাচ্ছি আপনার একটা পা নেই, কি কারণে?
এটা হচ্ছে আমি ভালো বল খেলতাম, বল খেলতে গিয়ে আমার পায়ে চোট হয়েছিল, সেই থেকে পাটা বাদ দেওয়া। এখানে হ্যাঁ, প্রায় ১৩ বছর, ১৩ বছর।
13 বছর। আচ্ছা,
ভয়া ভয়া বলতে কি, মানে যা হয়েছে সে আর বলার মতো না। মানে এবছর যেন সবচেয়ে জল বেশি আমাদের ওখানে।
তারপরেও কিভাবে এরকম কাজ?
তারপরে বলতে কেন মিথ্যা কথা বলবো, আমাদের যে মানে যারা পরিকল্পনা নদী করেছে, ওখানে মেশিন চালিয়ে জলটা বার করতে, তাহলে আমাদের জলটা কমে যেত। হ্যাঁ,
এই পড়ছিলেন
আতঙ্ক বলতে খুবই ভয়াবহ আতঙ্ক, মানে সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে সাপ ফাপের ভয়, তাছাড়া কিচ্ছু না। হ্যাঁ, জলের ভয়টা খুব একটা না হলেও সাপ ফাপ খুব মানে ডাঙায় উঠে পড়ছে তো সেইটা। এখানেতে আজকে এসেছি ঠাকুর।
আচ্ছা, কাজ করে আবার বাড়ি ফিরে যাবেন?
হ্যাঁ, রাত্রেই বাড়ি যেতে হবে, কারণ আরও তো কাজ আছে। প্রায় 12-13 বছর থেকে আমি বাবা
আচ্ছা, এটাই একমাত্র পেশা?
এই আমাদের এইটি জীবিকা, তাছাড়া হ্যাঁ, সব কিছু আমার।
এটাতেই আপনার সংসার? আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়চন্দ্র চন্দ্র।
এই জায়গাটার নাম যেখানে কাজ করছে?
এটা জগৎবল্লভপুর হায়দ্রাবাদ।
আচ্ছা, আর আপনার বাড়ি?
আমার বাড়ি বিনলা, আমতা থানা।
ওনাদের তো আপনারা সবাই জানেন, ওনাদের পরিস্থিতি তো খুবই ভয়াবহ হয়ে উঠেছিল, দুর্বিষহ হয়ে উঠেছিল। তাতেও যে ওনারা আমাদের এখানে এসে কাজ করছে, এটাতে ওনাদেরকে আমরা কুর্নিশ জানাই। ওনারা এসেছেন অনেক কষ্ট করে। ওনাদের আমরা গেছি যখন ঠাকুর আনতে, দেখতে পেয়েছি যে ওনারা প্রায় একতলা বাড়ির সমান জলের মধ্যে ডুবেছিলেন। আমাদের ঠাকুর তাঁরা সরিয়ে রেখেছিলেন একটা নিরাপদ জায়গায়। আবার এসেছেন, আজ থেকে কাজ করছেন, আজকেই কাজ করে ওনারা চলে যাবেন।
কত বছর থেকে আসছেন?
ওনারা প্রায় 12-13 বছর আসছেন,
13 বছর হবে।
প্রতি বছর এখানেই কাজ করেন?
প্রতি বছরই এসে কাজ করেন।
আপনাদের পুজো কত বছর?
আমাদের পুজো এবছর 76 বছরে পা দিল।
76 বছর।
76 বছর।
এটা কাদের পক্ষ থেকে পুজোটা হয়?
এটা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকেই, আমাদের জগৎবল্লভপুর সর্বসাধারণ দুর্গোৎসব কমিটি, যাতে সমস্ত গ্রামবাসীরা এই পুজোর সাথে যুক্ত।
আচ্ছা, দেখলাম ওনার একটা পা নেই, তো এইভাবেই কি উনি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, উনি যতদিন আমাদের এখানে আসছে, আমরা যেমন ছোটোবেলা থেকেই ওনাকে দেখে আসছি, উনি যখন থেকেই আসছেন উনি বিশেষভাবেই সক্ষম, একটা পা ওনার নেই, এই অবস্থাতেই উনি কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে।
আচ্ছা, এবারে পুজো উপলক্ষে আপনাদের স্পেশাল কি আকর্ষণীয় কি আছে?
স্পেশাল আকর্ষণ বলতে আমাদের কোনো থিমের পুজো হয় না, প্রথমেই বলে রাখি। আমরা সমাজ সচেতনমূলকই পুজো করে থাকি। যেমন আমরা রক্তদান শিবির করছি মহাসপ্তমীর দিন, এবং আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পের মাধ্যমে, ব্যানারের মাধ্যমে অ্যাওয়ারনেস প্রচার করে থাকি, যেমন প্লাস্টিক মুক্ত সমাজ, পরিবেশ বাঁচান। এবং আমাদের মডেল দেখতে পাবেন এবছর সমাজ বন্ধু, মানে সকল সমাজের সমস্ত বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে গঠন করা হয়েছে সমাজ বন্ধু মডেল, যাতে কুমোর, চাষি, এই ধরনের সকল স্তরের মানুষকে দেখতে পাবেন।
পুজোর প্রস্তুতি কতটা এগিয়েছে?
পুজোর প্রস্তুতি আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় অনেকটাই এগিয়ে গেছে, তার প্রায় শেষের পথেই। আমরা পঞ্চমীর দিন আমাদের এই প্যান্ডেল মণ্ডপ বা এই প্রতিমা আপনারা দেখতে পাবেন কমপ্লিট হয়ে গেছে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে বলবো আপনারা আসুন, আমাদের পূজা প্যান্ডেলে অবশ্যই আসুন এবং আমাদের রক্তদান শিবির থাকে, স্বেচ্ছায় রক্ত দিন। একটা মুমূর্ষু রোগীর, একটা থ্যালাসেমিয়া রোগীর এক ফোঁটা রক্ত কতটা কাজে লাগে আপনারা জানেন। তাই সাধারণ মানুষকে বলবো স্বেচ্ছায় রক্ত দিয়ে আপনারা একটা রোগীর জীবন বাঁচান।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ হাজরা, পূজা কমিটির সহ সম্পাদক।
এই জায়গাটার নাম?
এই জায়গা জগৎবল্লভপুর হাজরাপাড়া।